আজকে জুলাইয়ের অংশীজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নাকি নির্বাচনে নিয়ে আসতে চান। হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, আপনাকে আমরা জুলাই বিরোধী হতে দিব না। জুলাইয়ের পক্ষে থাকতে হবে আপনাকে। মনে রাখতে হবে, এই আওয়ামী অপশক্তি এই দেশের পোলারাই আমার ভাইদেরকে হত্যা করেছে। আমরা মনে করি এই জাতীয় পার্টিকে যদি আজকে রাজনীতিতে ফিরিয়ে আনা হয়, এদেরকে যদি লাঙ্গল প্রতীকে নির্বাচন করতে দেওয়া হয়, আওয়ামী লীগ আসতে কিন্তু দুই দিন সময় লাগবে না। উপদেষ্টাদের পালানোর জায়গা পাবেন না। হাসিনা তো শুধু এই বারান্দা থেকে ওই বারান্দায় আপনাকে ঘুরাইছে, যমুনা থেকে পালাইতে পারবেন না যদি জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেন। আমরা বলছি, এই ভারতীয় চোদ্দ দল দুই হাজার আট সালে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে ক্ষমতার অংশীজন হয়েছে। বিরোধী দলের আন্দোলন সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করেছে, গণতান্ত্রিক চর্চার পথকে নষ্ট করে অধিকৃত বিরোধী দল হওয়ার নাটক সাজিয়েছে। পিলখানার সময় তারা কথা বলে নাই, শাপলা গণহত্যার সময় মুখে কোলো বেড়েছে, জুলাইয়ের সময় গিয়া পরামর্শ দিয়ে আমার বুকের উপর গুলি করার কথা বলেছে। সেজন্য ইউনূস সরকারকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, নৈতিক জায়গা থেকে হলেও জনগণের ম্যান্ডেট নিয়ে বসা সরকার হয়ে থাকলে অতি দ্রুত নির্বাহী আদেশে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতির কবর রচনা করে নিষিদ্ধ করে দেন। টাল বাহানা কইরেন না, জটিকা মিছিল দেখতে চাই না। পূর্বে তো জামাত বিএনপির নাম শুনলে ইন্দুরের গর্ত থেকে গলার ধরে বের করতেন, এখন জটিকা মিছিল করে আর আপনারা সুশীলতা দেখান। সুশীলতার দিন শেষ। এক ফোঁটা রক্তবিন্দু বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দেব না, দেব না। ইন্টারিম থাকাকালীন গুমের নাটক সাজে মামুনুর রশিদ টুপি পরে, মামুনুর রশিদের কেউ নাই সেজন্য গুম করে দেন। কোন ভঙ্গি চক্কি দিয়া গুমের নতুন সিস্টেম বের করা যাবে না। আমি আমার কথা বলবো, আমি আমার অধিকার নিয়ে কথা বলবো। এখানে গুম যদি আসে, হাসিনার কাঠামো যদি প্রতিষ্ঠিত করতে চান, আমেরিকার এজেন্ডা যদি বাস্তবায়ন করতে চান, হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এরকম আবু সাইদ লক্ষ লক্ষ বুক পেতে আছে আপনার বিরুদ্ধে লড়াই করার জন্য। আমরা স্পষ্ট করে বলছি, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন ও গণবিরোধী সংগঠন। যে কোনো রাজনৈতিক কার্যক্রম তাদের এখন সংবিধান বিরোধী। সরকার যদি এসব জটিকা মিছিলের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত না নেয়, ছাত্র জনতা প্রতিরোধ করবে, তখন মব বইলা সুশীলতা দেখাইতে আইসেন না।
ছাত্র জনতা দেশকে পাহারা দিচ্ছে। আসিফ নজরুল স্যারদের বলি, বসার আগে বলতেন আমি যদি ক্ষমতা পাইতাম জীবন দিয়ে কাজ করতাম আল্লাহর মন জয় করার জন্য। এখন মন জয় করতে পারেন না, জনগণ তো গালি দেয়, গালি খায়েন না, দ্রুত বিচার করেন, জুলাইয়ের বিচার দ্রুত করেন। ট্রাইব্যুনালে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সকল লেসপেন্সারদের বিচারের মুখোমুখি করেন। জুলাইয়ের বিচারের আগে নির্বাচনের দিকে যায়েন না। আমরা আপনাদেরকে শুধু খালি পরামর্শ দেই, সতর্ক করি, এতে মনে করেন না আমাদের হাতে আর কোনো ক্ষমতা নাই। ষোলো কোটি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, যে কোনো ফ্যাসিবাদী কাঠামো, যে কোনো আধিপত্যবাদী কাঠামোর বিরুদ্ধে আমরা লড়াই করতে সর্বদা প্রস্তুত। আমরা দাবি করছি অবিলম্বে আওয়ামী লীগ ও তার সহযোগী জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধের পাশাপাশি ট্রাইব্যুনালের মাধ্যমে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। নির্বাচন কমিশন প্রতীক বের করেছে, কার প্রতীক আছে, কে কোনটা পাবে না, সেই প্রশ্ন আমার না। আমার প্রশ্ন হচ্ছে এই লাঙ্গল কিভাবে থাকে? যে লাঙ্গলিয়া নৌকায় আসবে, যে লাঙ্গল দিয়ে হাসিনা আসবে, সে লাঙ্গল স্থগিত করে অতি দ্রুত জাতীয় পার্টির রাজনীতি এবং নির্বাচনে অংশগ্রহণের সকল পথ বন্ধ করে দিতে হবে। জুলাইয়ের তরুণ নেতৃবৃন্দের উপর আঘাত করেছে, মাস যাচ্ছে, বিচারের খবর নাই। এজন্য বললেন না ক্ষমতা পাইলে আল্লাহর ওলি হয়ে যাইবেন। বিচার করেন, বিচার। যে বিচারের জন্য আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিমের জীবন দিয়েছে। এই বাংলাদেশে বিচারিক হত্যাকাণ্ড হয়েছিল, এই বাংলাদেশে জুলাই হয়েছে, এই বাংলাদেশে শাপলা হয়েছে, এই সব কিছুর বিরুদ্ধে আমাদের শহীদ আবু সাঈদ এই প্রতিনিধিত্ব করছে। সুতরাং যে কোনো কিছুর জন্য এখানে জীবন দিয়ে আদায় করতে হবে। আমার ভাইদের রক্তের বদলা কিন্তু আমরা তখনই পাবো যখন আওয়ামী লীগের বিচার হবে, জাতীয় পার্টির বিচার হবে, চোদ্দ দলের বিচার হবে। জুলাই আন্দোলনে যারা গুলি করেছে সেই সব জারদ সন্তানদের বিচার বাংলার মাটিতে হবে। আপনাদেরকে আরো বলি, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করেছেন, তারা সময় কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু একাত্তর মঞ্চের মতো একটা মঞ্চের ব্যাপারে আগের দিন রাত খবর দিল, পরের দিন আপনারা ধরতে পারেন না। একশো জনের অধিক নথিতে তালিকা দিয়েছি, কাউকে জিজ্ঞাসাবাদ করেছেন? বিএনপি জামাত যখন ছিল না তখন আওয়ামী লীগ একটা চার দোকান থেকে দইরা বলতো দেশ বিরোধী কর্মকাণ্ডে জামাত শিবির জড়িত। এখন বুঝেন না সেই প্রসেস?
দ্রুত সময়ের মধ্যে মঞ্চ একাত্তরের তালিকায় থাকা প্রত্যেকটি ব্যক্তিকে বিচারের মুখোমুখি করেন। এরা ভারত থেকে অ্যাসাইলামের টাকা পাইয়া এই দেশের, এই সরকারকে শুধু না, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। জাতীয় পার্টিকে কালকে থেকে একটা বিষয় মনে রাখবেন, জাতীয় পার্টি স্বরাষ্ট্র উপদেষ্টার ঘরে কিভাবে যায়? আমরা তো গিয়ে আমাদের বিচার চাইতে পারি না, আমাদের স্মারকলিপিটা নেওয়ার জন্য আসে না। আমাদের স্মারকলিপি দিতে গেলে এসআই কে পাঠায়, ডিসি কে পাঠায়। চেয়ারে বসার সময় তো বলেন নাই যে তোমাদের কথা আমরা শুনবো না। সেজন্য আবারও বলছি, জুলাইয়ের ম্যান্ডেট পূরণ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টার কাজই হলো যে কোনো জায়গায় নিষিদ্ধ সংগঠন মাথা চাড়া দেওয়ার আগে গোয়েন্দা সংস্থা জানার সাথে সাথে ইন্দুরের গর্ত থেকে টাইনা ধরে গ্রেফতার করবেন। বর্তমান প্রেক্ষাপটকে আমরা দেখছি প্রশাসন একদিকে ঝুঁকে যাচ্ছে, প্রশাসন দলীয় স্লোগান দিচ্ছে। এইসব প্রশাসন দিয়ে নির্বাচন হবে না। আমরা নির্বাচনের কথা বলতে চাই না, আমরা জুলাইকে ধারণ করে কথা বলি, কিন্তু দেশে সকল দল, সকল মত, পথ, লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার থাকবে। প্রশাসন সবার হয়ে কাজ করবে। কোন দলের স্লোগান যেই প্রশাসন দিবে, এই প্রশাসন দিয়ে নির্বাচন দিলে হাসিনার নির্বাচনই হবে। জনগণের জান মালের নিরাপত্তা নিশ্চিত করেন। গতকাল রাতে বৈষম্য বিরোধী নেতাকর্মীদের উপর আওয়ামী লীগ হামলা করে, সাহস কত বড়, আমাদের রক্তের উপর দাঁড়ায় ইন্টারিম গ্রেফতার করে না, গোয়েন্দা সংস্থা ঘুমায়, আর আমরা মায়ের খাচ্ছি ক্রমাগত।